Welcome friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2024 LOKSABHA নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। Second polling officer voter slip কিভাবে ফিল আপ করবেন তার একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরি। সেই সঙ্গে আমাদের যে 6টায় ভোট শেষ হচ্ছে, সেই সময় যদি দেখেন যে আপনার লাইনে তখনও কিছু ভোটার দাঁড়িয়ে আছে, তাহলে আপনি কিভাবে কিউ স্লিপ ইস্যু করবেন, সেই কিউ স্লিপ ফিল আপ করার পদ্ধতিও আমি আপনাদের বলে দেব। তাহলে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ছোট্ট একটি ভিডিও। তাহলে এটি হচ্ছে একটি ভোটার স্লিপের ছবি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এবং কিভাবে এটি ফিল আপ করবেন আগের দিন অবশ্যই সেকেন্ড পোলিং অফিসার প্রত্যেকটি জায়গায় উনি সই করে রাখবেন। এখানে আমি একটি সই করা ইনিশিয়াল দেখিয়ে দিয়েছি। এবার ফ্রম ড্যাশ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আর প্রত্যেকটি ভোটার স্লিপ একটি করে ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দিয়ে দেবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেয়া থাকবে। তারপরে দেখুন কোন অ্যাসেম্বলির ক্ষেত্রে এটা বলেছে সেটি অবশ্যই দেবেন। এখানে দেখুন ডিস্টিংগুইশিং মার্ক দেয়া হলো এবং এরপরে আপনার কি থাকবে না 198 তারকেশ্বর, 198 তারকেশ্বর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। এরপরে থাকবে কি না serial number of the elector as per column 1, column 1 অনুযায়ী তার সিরিয়াল নাম্বার এখানে দিয়ে দেবেন, মানে যেটাকে আমরা রানিং সিরিয়াল বলে থাকি। Serial number of the elector as entered in the electoral roll কততে আছে ওনার, ধরুন ইলেকটোরাল রোলে 258 নম্বর সিরিয়ালে আছে, তাহলে এটি 258 লিখলেন এবং initial of the polling officer অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসারের এখানে সই হবে। এটি রেডি করবেন সবসময় সেকেন্ড পোলিং অফিসার, ওনার কাছে থাকবে 17A register এবং ভোটার স্লিপ। এরপরে আসুন একটি কিউ স্লিপ কিভাবে তৈরি করতে হবে আমি দেখিয়ে দিই। এটি তৈরি করবেন কে? এটি তৈরি করবেন আমাদের প্রিসাইডিং অফিসার। প্রিসাইডিং অফিসারের পূর্ণ স্বাক্ষর হবে এবং এখানে দেখুন 29 আরামবাগ LOKSABHA কেন্দ্রের নির্বাচন, এটি 2021 করা আছে, এটা 2024 হবে। আপনাদেরকে যে স্লিপ দেবে সেই স্লিপে অবশ্যই এটি আপনারা 24 দেখতে পাবেন। এটি একটি কিউ স্লিপের ছবি দেওয়া হয়েছে, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন গোল চিহ্নটার মধ্যে।
এবং ভোট গ্রহণ শেষ হওয়ার নির্ধারিত সময়ে সারিতে দাঁড়িয়ে থাকা ভোটারদের তথ্য। তাহলে ভোটারদের জন্য ক্রমিক সংখ্যা 1 থেকে শুরু করে আপনারা যতজন দাঁড়িয়ে আছেন প্রত্যেকের মোটামুটি একটা সিরিয়াল রেডি করে রাখবেন। তারপর সেই সিরিয়াল নাম্বার দিয়ে যিনি একেবারে শেষে দাঁড়িয়ে আছেন তাকে এই 1 নম্বর সিরিয়ালটি দেবেন। তারপরে আস্তে আস্তে সামনের দিকে সিরিয়াল বাড়তে বাড়তে আসবে এবং প্রত্যেকের কাছ থেকে কালেকশন করবেন এবং সঙ্গে সঙ্গে সেটিকে ছিঁড়ে ফেলে দেবেন, যেটি আপনাকে আপনার যে প্রিসাইডিং অফিসার ডায়েরি এবং 17C register এবং অন্যান্য যে তথ্য আছে তাতে কিন্তু ফিল আপ করতে হবে যে 6টার সময় যখন ভোট শেষ হয় তখন কিউতে কতজন ছিলেন সেটি কিন্তু আপনাকে এই ভোটার স্লিপ দেখে আপনি বুঝতে পারবেন। তাহলে নির্বাচন কেন্দ্র কত 198, ভোট গ্রহণ কেন্দ্র কত 220। তাহলে এইভাবে আপনি এই স্লিপটি ফিল আপ করে রাখলেন, যেটি আপনার কাজের সুবিধার জন্য এটি প্রয়োজন হবে। এইভাবে যদি কাজটি করে রাখেন তাহলে দেখবেন ভোট শেষ করা খুব সহজে আপনি করতে পারবেন। এবার আমি আপনাদের সামনে একটি মডেল 17A রেজিস্টারের চিত্র তুলে ধরেছি। এখানে দেখুন এটা রানিং সিরিয়াল নাম্বার থাকবে, রানিং সিরিয়াল নাম্বার। নির্বাচক তালিকায় নির্বাচকের ক্রমিক নম্বর বা সিরিয়াল নম্বর, অর্থাৎ মার্ক কপি অফ ইলেকটোরাল রোলে যে নির্বাচক আসবেন তার সিরিয়াল নাম্বার এখানে পরপর লেখা হবে। সেখানে তার 230, ধরুন 547, এইভাবে এই সিরিয়ালটি কিন্তু মানে মার্ক কপি অফ ইলেকটোরাল রোলে যেটি থাকবে সেটি হবে। এবং নির্বাচকের পরিচয় সংক্রান্ত তিনি কী দেখিয়ে ভোট দিচ্ছেন তার সই অথবা টিপছাপ। তাহলে এই ধরনের ফিল আপ করার পদ্ধতি আমি কিন্তু এর আগেও দিয়েছি। আর প্রত্যেকটি এই 17A রেজিস্টারে অবশ্যই ডিস্টিংগুইশিং মার্ক থাকবে এবং প্রিসাইডিং অফিসারের সই থাকবে। তাহলে কিভাবে ফিল আপ করতে হবে, register of voter 17A fill up করার পদ্ধতি এর আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে সেই ভিডিওটি দেখে নেবেন। আমি এখানে মডেল একটি 17A রেজিস্টারের চিত্র তুলে ধরেছি। তাহলে এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আসুন প্রত্যেকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।